আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগি পানি পান করার পাত্র বা অটো ড্রিংকার। আপনাদের মুরগির ফার্মের জন্য একটি প্রয়োজনীয় জিনিস হচ্ছে এই অটো ড্রিঙ্কারটি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই অটো ড্রিংকার বা মুরগি পানি পান করার পাত্রটি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা মুরগির ফার্ম আছে, আপনাদের ফার্মের পানি দিয়ে আসতে হয় মুরগিকে, কিছুক্ষণ পর পর পানি দিতে হয় পানি খাওয়ার পাত্রের মধ্যে। তো এই ঝামেলা কিন্তু আর থাকবে না যদি আপনি এই অটো ড্রিঙ্কারগুলো আপনার ফার্মের মধ্যে যদি একবার সেট করে নেন। একবার সেট করে নিলে আপনার আর পানি টানাটানির কোনো ঝামেলাই থাকবে না। তো আপনারা এই অটো ড্রিঙ্কারটি যারা নিতে চান তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারীজ চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারীজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন আমরা এই ভিডিওটি শুরু করি এবং আমি আপনাদেরকে এই অটো ড্রিঙ্কার সম্পর্কে জানাই, অটো ড্রিঙ্কারের কোয়ালিটি আপনাদেরকে আমি দেখাই। তো সর্বপ্রথমই আপনারা যারা এই মুরগির ফার্ম করছেন, আপনাদের অনেক ফার্ম আছে এবং ফার্মের মধ্যে দেখা যায় অনেক মুরগি আছে এবং আপনাদের দেখা যাচ্ছে যে রোজ আপনার পানির পাত্রের মধ্যে পানি দিয়ে আসতে হয় এবং রোজ একবার দিতে হয় না, কয়েকবার দিতে হয়। দেখা যায় পানির পাত্রতে পানি দিয়েছেন, মুরগি খেয়ে সব শেষ করে ফেলেছে এবং দেখা যাচ্ছে আপনার আবারও পানি যে পাত্রের মধ্যে দিয়ে আসতে হয়। তো আপনারা যদি একবার এই অটো ড্রিঙ্কারগুলো ফিটিং করে নেন তাহলে কিন্তু আপনার আর পানির পাত্রতে যে পানি দিয়ে আসতে হবে না, একবার ফিটিং করে নিলে পরবর্তীতে আর যেতে হবে না। কারণ এটি পানির পাইপের সাথে আপনার পানির টাঙ্কির সাথে জয়েন থাকবে, প্রত্যেকটা ড্রিঙ্কারে অটোমেটিকলি পানি আসবে। এবং দেখা যাচ্ছে যে এখানে দুটি মুখ দেখতে পাচ্ছেন, এই দুই মুখ দিয়ে পানি বের হবে, অটোমেটিকলি সারাদিন পানি পড়বে এবং আপনার মুরগি এসে খাবে। খাওয়া শেষে যখন দেখা যাচ্ছে মুরগি খাচ্ছে না পানি, তখন দেখা যাবে এটা তো যেহেতু অটো ড্রিঙ্কার দুই পাশ দিয়ে পানি পড়তে থাকবে অটোমেটিকলি, তখন দেখা যাবে যখন এটা ভরবে, এখানে পানি যখন একটি লিমিট থাকবে, লিমিট পর্যন্ত ভরবে, তখন এটার ভিতরে একটি স্প্রিং আছে, সেই স্প্রিংটি কাজ করা শুরু করে দিবে। তখন দেখা যাবে যে অটো ড্রিঙ্কারের পানি পড়া দুই পাশ দিয়ে বন্ধ হয়ে গেছে। এরপরে যখন আবার মুরগি আসবে, এসে আবার যখন খাবে, পানিটা একটু কমবে, তখন আবারও অটোমেটিকলি পানি পড়া শুরু হয়ে যাবে। তাই এটাকে অটো ড্রিঙ্কার বলা হয়। এবং এটি কিন্তু একবারে Chinese product, original Chinese product দেখতে পাচ্ছেন। এবং এটির সাথে যা যা থাকবে একটি অটো ড্রিঙ্কারের সাথে, এই ফিল্টারগুলো থাকবে, তারপর পাইপের সাথে লক করার এই লক থাকবে, তারপর এখানে পাইপ থাকবে, পানি আসার পাইপ থাকবে, ছয় ফুট করে পাইপ থাকবে একটির সাথে। এবং এটি থাকবে, এটি নিচে ফিটিং করতে হয়, এটির মধ্যে বালু ব্যবহার করতে হয়। তো এগুলো সকল কিছুই কিন্তু একটি অটো ড্রিঙ্কারের সাথে থাকে। তো এই অটো ড্রিঙ্কারগুলো যাদের প্রয়োজন, যাদের ফার্মের প্রয়োজন, আপনারা কিন্তু আপনাদের ফার্মে একবার অটো ড্রিঙ্কার লাগিয়ে ফেললে পরবর্তীতে কিন্তু আপনাদের আর কোনো ঝামেলা নাই। আপনারা কিন্তু পানি টাঙ্কির সাথে জয়েন করে দিলে অটোমেটিকলি পানি আসবে। এবং আপনারা কিন্তু ওষুধও পানির মধ্যে দিয়ে দিলে, টাঙ্কির মধ্যে দিয়ে দিলে অটোমেটিকলি সবগুলো পাত্রের মধ্যে কিন্তু ওষুধও চলে আসবে এবং আপনার বারবার গিয়ে পানি দিতে হবে না। একবার ফিটিং করে নিলে বারবার আর গিয়ে পানি দিতে হয় না। তো যাদের এই অটো ড্রিংকার প্রয়োজন, একেবারে ভালো মানের অটো ড্রিংকার প্রয়োজন, আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। বা তাছাড়া যারা সরাসরি এসে নিতে চান তারা কিন্তু সরাসরি আসতে পারবেন আমাদের বিসমিল্লাহ মেশিনারিজে। আমাদের বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই অটো ড্রিঙ্কারগুলো দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া যারা আসতে চাচ্ছেন না, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদের ওইখানকার যেখানে সুন্দরবন কুরিয়ার আছে সেই ঠিকানা মতন আমরা মালগুলো পাঠিয়ে দিব এবং আপনারা সেখান থেকে গিয়ে মালটি তুলে নিয়ে আসবেন। এবং অবশ্যই মালগুলো অর্ডার করতে হলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকা থাকবে সেটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। যেটা আপনার বিল হবে ওইখান থেকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যেটা থাকবে সেটা কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি এসে নিতে চান তারা তো সরাসরি এসে নিতে পারবেন। তো যাদের অটো ডিঙ্কার প্রয়োজন মুরগির ফার্মের জন্য, আপনারা অটো ডিঙ্কার আমাদের থেকে নিতে পারেন। তাছাড়া মুরগির ফার্মের যাবতীয় আর অনেক কিছু বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন, যেমন এই মুরগির ঠোঁট কাটার ডেবেকার মেশিন। যাদের মুরগির ঠোঁট কাটার মেশিন প্রয়োজন, আপনাদের মুরগি ঠোকরাঠোকরি করছে, ডিম নষ্ট করে ফেলছে, তাদের জন্য কিন্তু এই ঠোঁট কাটার ডেবেকার মেশিন। তো বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু ঠোঁট কাটার ডেবেকার মেশিনও আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।